সামনে নির্বাচন আসতেছে, তিনশো জন এমপি দাঁড়াবে বাংলাদেশে, কথা বলে না কেন? এর ভেতরে একশো একান্ন জন মানুষ যদি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল সাহেবের মতো মানুষ আমরা কোরআন বুকে নিয়ে যারা সংসদে প্রবেশ করবে, এই কথা বলুন। হ্যাঁ, উনি যদি কোরআন বুকে নিতে না চায় তাহলে ওনাকে ভোট দেওয়ার দরকার নেই। একশো একান্ন জন আমরা চাই এই কোরআন বুকে নিয়ে তারা সংসদে প্রবেশ করবে। সংসদের প্রথম অধিবেশনে তারা বলবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। এটা বলবে না? বলতে বাধ্য, কারণ আল্লাহর নির্দেশ সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যাদেরকে আমি জমিনে শাসন ক্ষমতা দেব, ওরা যদি মুমিন হয় ওরা প্রথম অধিবেশনে নামাজের বিল আনবে। আর আমরা জানি ওনারা এই বিল আনতে বাধ্য, এই প্রতিশ্রুতি দিয়েছে এই দেশের মানুষের কাছে। ওনারা যদি বলে যে হাত তোলেন, একশো একান্ন জন যদি হাত তুলতে পারে, সঙ্গে সঙ্গে বিলটা কায়েম হয়ে যাবে। ওই দিন থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ নামাজ পড়তে বাধ্য। তখন আর আমির হামজার ওয়াজ করা লাগবে, ভাই সলিমউদ্দিন নামাজ পড়ো বলেন। আঠারো কোটি মানুষ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আপনি ভোট দিয়েছিলেন হেলাল সাহেবকে মাত্র একটা একটা ভোটের কারণে আপনি আঠারো কোটি মানুষের নামাজে সওয়াব পাবেন। এবার নিয়ে আনেন, কোন হুজুর নিয়ে আসবেন এই ফতোয়া ভুল ধরেন। কিছু মানুষ উস্কানি দেয়, এই যে চাঁপাই নবাবগঞ্জের দুই মুফাসসিরে কোরআন আছে স্বামী স্ত্রী, হারুন সাহেব আর হারুন সাহেবের বউ, এরা ফতোয়া দেয় যে কোনো আলেম ওলামা, কোনো ইমাম মুয়াজ্জিন এরা যেন কোনো ব্যক্তির পক্ষে ভোট না চায়, এটা তাদের জন্য জায়েজ নেই। জায়েজ না জায়েজ আপনার কাছ থেকে ফতোয়া নেওয়া লাগবে। আপনি কি মুফতি? আমার নামের আগে মুফতি লেখা আছে, আমি ফেকা নিয়ে কামেল পাশ করেছি। অন্তত আমি যদি ফতোয়া দিতাম তো মেনে নেওয়া যেত, কারণ এই সার্টিফিকেট সরকারি সার্টিফিকেট। আর আপনার কি সার্টিফিকেট আছে? কি দিয়ে ফতোয়া দিলেন যে আপনি ভোট চাইতে, রায় চাইতে মানা করলেন? মানে আপনি মানা করলেন আর দেশের আলেমরা শুনে বসে থাকবে না। আপনি কাকে মানা করেছেন জানি না, আমারে মানা করেন তো আসেন। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চিতে যারা একামতে দিন প্রতিষ্ঠা করতে চায়, এদেশে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে, আমি প্রত্যেকের জন্য ভোট চাবো, নাম ধরে যাব, বাধা দিতে আসেন তো দেখি আসেন। এটা আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই যে মাইক কেড়ে নেবেন। মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আল্লাহর এই কোরআন।
এমনকি সূরা তাওবা এসেছে, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাজিরহু হাত্তা ইয়াসমা কালামাল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। হে নবী, মুশরিকরাও যদি কোরআন শুনতে আসে তাদেরকে শোনার ব্যবস্থা করে দেবেন, শোনা হয়ে গেলে নিরাপদে বাড়িতে পৌঁছিয়ে দেবেন। এই জন্য অন্য ধর্মের যদি বরিশালে কেউ থাকেন, আপনারা যদি কোরআনের অনুষ্ঠানে আসেন, আপনাদেরকেও স্বাগতম, শুভেচ্ছা, welcome জানাচ্ছি আল্লাহর কোরআনের পক্ষ থেকে। এই দেশে এখন প্রায় আটচল্লিশ হাজারের উপরে দরবার আছে। যেই দরবারে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওখানে যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায় তাকে খারাপ বানাবে কে? এটা যে বানিয়ে দিচ্ছে আল্লাহ, তার বাস্তব প্রমাণ দেশে নেই। বলেন বলেন। কোলা কুষ্টিয়ার লালনের মাজারের দিকে তাকান, এই দরবারে মানুষ যায় আপনাদের বরিশাল বিভাগ থেকে ভালো হওয়ার নিয়তে যায়, এমনকি বউ, ছেলে মেয়ে, বেটার বউ সব নিয়ে চলে যাচ্ছে। ওর নিয়ত কিন্তু ভালো হওয়া, কিন্তু লালনের এই মাজারে যেহেতু কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, এই জন্য ভালো হওয়ার নিয়তে গেলেও ওখানে খারাপ বানিয়ে দেয়। আগে দেখতাম বিড়ি সিগারেট খেত না, এখন ওখানে যাওয়ার পরে বিড়ি খাওয়া ধরেছে। ও কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আগে গাঁজা কি চিনত না, এখন গাঁজা খায়। ও কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? ওকে খারাপ বানিয়েছে হামজা। কে বলেন বলেন। এটা যেমন সহজে বুঝে ফেললেন যেখানে কোরআন নেই, ওই দরবার যদি আমার বাবাও কায়েম করে, ওই দরবারে আজকে থেকে আমি আর নেই। না, আপনাদের আওয়াজ ভালো না। হ্যাঁ, এটা মানা যাবে না। যে দরবারে কোরআন আছে, কোরআন প্রতিষ্ঠার কর্মসূচি আছে, সে যেই হোক ওই দরবারে যাবেন আপনি শিক্ষা নেওয়ার জন্যে, কোরআন প্রতিষ্ঠার জন্যে। কিন্তু যেখানে কোরআন চলে না, শুধু বাবার নিয়ম নীতি চলে, এরকম দরবার দেশে নেই। বলেন বলেন। তাও তো বরিশাল বিভাগটা যাক অনেক বেঁচে গেছেন। আপনি চট্টগ্রাম বিভাগে যান, ঘরে ঘরে পীর সাহেব, কোরআনের পীর নেই। আমি পুরা চট্টগ্রাম বিভাগ প্রায় জায়গায় আমার অনুষ্ঠানগুলো আমি করে দেখেছি। মরহুম মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি হয়ে যে বায়তুশ শরফের পীর, এটা বাদ দিয়ে বরং চট্টগ্রাম বিভাগে আমার দৃষ্টিতে কোরআনের নিয়ম নীতি চলা দরবার আমি পাইনি।
অধিকাংশ দরবারে শিরিক, বেদাত আর কুফরির আস্তানা। হ্যাঁ, কথা বলুন। নাম ধরেই বলছে যে মাইজ ভান্ডারি। মানুষ কিন্তু ভালো হওয়ার নিয়তে যায়, যে কি হয় এমন জিকিরের তাল তোলে, কোরআনেও নেই হাদিসেও নেই, শুধু বাবার জীবনীতে আছে। একবার ষোলো সালে গিয়ে আমি এক মুরব্বীকে দেখি লাফাচ্ছে, হাত চেপে ধরলাম, বললাম মুরব্বী লাফান। লাফাই মানে জিকিরে আছি, এত লাফিয়েও তো টেনশনে আছি জান্নাত পাবো কিনা। তুমি বসে বসে জান্নাত পেতে চাও, জান্নাত যদি পেতে চাও তা আমার সাথে লাফাও। আমারে বলছে লাফাও। ওর এই টেনশন দিল কে? বলছে আল্লাহ। এই আল্লাহ টেনশন দিয়েছে, ও টেনশন দিয়েছে ওর বাবা। ওর বাবা জানিয়েছে যত লাফাবি তত তাড়াতাড়ি জান্নাত পাবি। আল্লাহর নির্দেশ তোমাদের সবাইকে তার যাবতীয় আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দেবা। আমানত মানে রায়, সমর্থন, সিদ্ধান্ত, ভোট। নয়টা অর্থ লেখা আছে ওখানে। কেন ভোট দেবেন? ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি। যখন ন্যায় বিচার করবা মানুষের ভেতরে, ক্ষমতা না থাকলে ন্যায় বিচার করা যায়? বলেন বলেন। আল্লাহ আজ সাজানো দেখেছেন কি করে, ভোটের কথা বলার পরেই ন্যায় বিচারের কথা দিলেন। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে অবশ্যই আপনার হাতে পাওয়ার লাগবে, নয়তো আপনি ন্যায় বিচার জীবনেও দেখাতে পারবেন না। আজ এই সাড়ে পনেরো বছরে যারা মিলে প্রায় তিরিশ বার তুলেছে আমার পরিবার, কিন্তু জামিন দেয়নি। অথচ আগস্টের পাঁচ তারিখের পরে মামলা শুধু তুলতে দেরি, জজ সাহেব বলছে এ কি বিচার করবো, এর ভেতর তো কোনো মাল নেই, যান এ আর কোনো জামিন মামিন না, খারিজ করে দিলাম। আমি এ কথা বলতেও গেলাম, মাননীয় জজ সাহেব, এই এই এটা তো তিন বছর আপনার কাছে ছিল, তখন তো বলেন না যে এর ভেতরে মাল নেই, তখন আসলেই খালি তারিখ ঘুরিয়ে দিতেন, আর এখন বলছেন কোনো মাল নেই, জামিন না, খারিজ করে দিলাম। মানে উনি এই কথাই আমাকে জানিয়েছিল খাস কামরায় বসে, হুজুর আমার হাত বাঁধা ছিল, আমার হাত বাঁধা ছিল এতদিন, এর জন্য ন্যায় বিচার করতে পারি নাই, এখন আমার হাত খোলা আছে, আমি এই যে ন্যায় বিচার আজকে করলাম, আমি জানতাম সেই বিশ সাল থেকে যে আপনার কোনো দোষ নেই।